আমার সকল ইউটিউব বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। এইদিকে পুচকুসোনা ঘুমাচ্ছে আর আমি এখানে সবজি কাটতে কাটতে আজকে আমার লাইফের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদের আগের দিন আমার প্রেগনেন্সি জার্নির সময় বলেছিলাম যে আমি আজকে তোমাদের সাথে আরও কিছু আমার জীবনের কথা শেয়ার করব। অনেকেরই হয়তো জানতে ইচ্ছা করে যে আমি আমার প্রেগনেন্সি জার্নিতে মায়ের বাড়ি ছিলাম কি বাপের বাড়িতে ছিলাম। অবশ্যই আমি তার উত্তর দেব। আমি আমার প্রেগনেন্সি জার্নিটা পুরোটাই শ্বশুর বাড়িতে ছিলাম, যেহেতু আমার বাপের বাড়ি এখান থেকে অনেক দূর, এই কারণে আমি পুরোটা সময় ছিলাম। তারপর আমার বাপের বাড়িতে আমাকে দেখার কেউ ছিল না, যেহেতু আমার মা কাজ করে, তার পক্ষে সম্ভব ছিল না আমাকে সবসময় দেখা। আর তোমার শ্বশুর বাড়িতে সবাই ছিল, এমনকি আমার শ্বশুর মশাই যখন আমি ওই তিন থেকে সাড়ে তিন মাস হবে যখন, তখনই আমার শ্বশুরমশাই বাড়িতে থাকে পুরোটা সময়। এখনও অবধি আমার শ্বশুরমশাই বাড়িতে আছে। প্রেগনেন্সি জার্নির সময় পুরোটা সময়, এমনকি বাচ্চা হওয়ার পরেও আমি পুরো শ্বশুরবাড়ির সবাইকে সাথে পেয়েছি। এমনকি বড়দিনের সময় ননদরা এসেছিলো, তাদের সাথে এক সপ্তাহ অনেক আনন্দ করেছি আমরা সকলে মিলে। এবং আমি পুরো প্রেগনেন্সি জার্নিতে যা খেতে চেয়েছি সমস্ত কিছু আমার শাশুড়ি মা আমাকে বানিয়ে খাইয়েছে। এমনকি লাস্ট দিন যেদিন আমি ভর্তি হবো তার আগের দিন পিঠে খেতে চেয়েছিলাম শাশুড়ি মার কাছে, তো পিঠে সমস্ত কিছু আয়োজন করেছিল, যেহেতু পরের দিন সকালে বানানো হবে সাজের পিঠে আর সেটা দুধ দিয়ে রান্না হবে। কিন্তু আমি তার আগের দিন আট তারিখে হঠাৎ হসপিটালে যাই ছবি করতে, তারপরে আমাকে পরের দিনই বলে ভর্তি হয়ে নিতে। যখন এসেছিলো তখন বানানো হয়েছিল, তখন আমি অল্প খেতে পেরেছিলাম, যেহেতু বাচ্চা এখনও ছোটো। অনেক কিছু খাবার এখন আমার বুঝে খেতে হয় এবং সমস্তটা আমার শাশুড়ি মা হ্যান্ডেল করে। যেহেতু এখনও আমি অনেক কিছু বুঝি না যে কী খাবার খেলে বাচ্চা সুস্থ থাকবে, আমি সুস্থ থাকবো, ভালো থাকবো। শাশুড়ি মা সমস্ত কিছুই বলে দেয় যে এই খাবারটা খেলে বাচ্চা সুস্থ থাকবে। যেহেতু বাচ্চা এখনও অনেক ছোটো, শুধু মায়ের আমার বুকে দুধ খায়, এই কারণে। তারপরে তোমার হচ্ছে কিনা আমি যদি উল্টোপাল্টা কোনো খাবার খেয়ে ফেলি তো বাচ্চার সমস্যা হবে, বাচ্চা কষ্ট পাবে। এই কারণে পুরো শাশুড়ি মা আমাকে বলে যে এই খাবার খেলে ভালো হবে, ওই খাবার খেলে ভালো হবে, সেই মতো আমি চলি এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত আমার শাশুড়ি মা আমার সাথে শোয়, যেহেতু বাচ্চা এখন অনেক ছোটো, সেই মতো আমি বুঝতে পারি না যে বাচ্চাকে কখন কী করতে হবে। এই কারণে এখনও আমার সাথে আমার শাশুড়ি মা শোয়, যেহেতু ভয় পায়। আমরা এখনও সেই মতো স্বাবলম্বী হয়ে উঠতে পারিনি, যেহেতু বাচ্চাটার সমস্ত কিছু আমি বুঝবো, ওই কারণে। আমি সবজি কাটতে কাটতে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার এদিকে সবজি কাটাও হয়ে গেল আর তোমাদের সাথে গল্প করা হয়ে গেল।
আরও অনেক আছে যেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব আমার লাইফের তোমাদের সাথে। আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে শুধু ডেইলি ব্লগ না, এমনকি সমস্ত কিছু ইউনিক রান্না, পুরাতন রান্না সমস্ত কিছু শাশুড়ি মা করে, আমি করি, সমস্ত কিছু তোমরা দেখতে পারবা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমার সকল ইউটিউব বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।